মুম্বাইতে ফল বিক্রেতার কাজ করতে যাচ্ছিলেন Malda র ইংরেজ বাজারের নরহাট্টা গ্রাম পঞ্চায়েতের বালুপুর রমজানি পাড়ার বাসিন্দা জামশেদ শেখ বয়স তেত্রিশ, সোহরাব আলী বয়স চল্লিশ ও কাদির শেখ বয়স চব্বিশ। ঝাড়খণ্ডের রেল দুর্ঘটনায় আহত হয়েছেন। বর্তমানে এদের চিকিৎসা হয়েছে, এরা সুস্থ রয়েছেন। পরিবারকে ফোন করে জানিয়েছেন।
আমার ছেলে কালকার সকাল সাতটায় বেরিয়েছিল, বোম্বে যাচ্ছিল, দিয়ে নটায় গাড়িতে চেপেছিল। এবার রাত দশটায় ফোন করছে, মা আমরা গাড়িতে চাপলাম। এই পক্ষ আর আমরা জানি না। ভোর পৌনে চারটায় সময় আমার একটা ছেলে আরও বাইরে আছে, ওই ছেলেটা ফোন করছে, মা জামশেদ গাড়ি পাল্টি হয়ে গেছে। এবার আমরা এখান থেকে ফোন লাগাচ্ছি, কানারুয়া করছি কীভাবে আছে ছেলেটা আমার না আছে। ছেলেটার ফোন ধরছে না। আবার কিছুক্ষণ পর ধরলো, তো কথা বলছে না। কী হয়েছে বাবু, কানারুয়া করছি, কথা বলে না। এবার কিছুদিন ফের পরে লাগালাম, তাও ফোন ধরছে না। আবার ফোন ধরলো, তো কথা বলে না, কাঁদছে। আমি কাঁদছি তো ও কাঁদছে। কোথায় আকাম হয়েছে বাটা তো বলে না। তারপরে কিছুক্ষণ পরে তবে বললো কি মা এগুলো আঘাত। তো দেখলেন আপনারা, বাইরে এখান তো কাজ নাই গো, কী খাবো? একদিন হচ্ছে পাঁচ দিন হচ্ছে না, কী করে খাবো? কী করছিল ওখানে ফল টল কিনে বিক্রি করে। এবার কার ভদ্রবাবুরা যায় মালটাল লিয়া, বলে বাবু পৌঁছে দাও, পয়সা দেগা। যাচ্ছে তো পয়সা দিচ্ছে, এতে কাজ কাম হয় না। একদিন হচ্ছে দুদিন হয় না। ছেলের নাম জামশেদ শেখ।
আমার পরিবার, আমার স্বামী আর আমার ভাই বোম্বে যাচ্ছিল। রাত দশটার সময় কথা হলো যে গাড়িতে চা গাড়ি ছুটলো এখন। তারপরে আমরা ঘুমিয়ে গেছি। আবার ভোরে চারটার সময় ফোন লাগাচ্ছে, তো ও আমাকে লাগায়নি, আমার ভাসুরকে লাগিয়েছিল আগে। দিয়ে আমার ভাসুর বললে এরকম এরকম আকাম হয়েছে, তো বাড়ি আসছে না কি কী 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 আকাম হয়েছে দেখতো লাগিয়ে। তো আমি লাগালাম, তো একবার ধরলো না, আর একবার লাগালাম তো ধরলো, তো কথা বলতে পারছে না, মানে আস্তে আস্তে কথা বলছে। বলছে গাড়ি পাল্টি হয়ে গেছে, আমরা আর বাঁচতুম না, মরে যেতুম। দিয়ে আমি বললাম যে আমার ভাই কই? তো বলছে ই কাদিরকে, আমার ভাইয়ের নাম কাদির। তো কাদিরের গলা খুব ব্যথা করছে, কাদিরের গলা চিপে গেছিলো, ওপরে ঘুমিয়েছিল, ঘুমিয়ে ঘুমের রাতে পড়েছে নিচে। দিয়ে আবার দেখছে তো এদিকের লোক এদিকে আসছে, ওদিকের লোক ওদিকে আসছে। ডাক্তার ওখানেই দেখিয়েছে, এখন ওখানেই ছিল। তো বললাম যে বাড়ি আসবে না ওখানে যাবে, তো তো বলছে যে বাড়ি যাব, তো আবার আমরাকে তিন হাজার দুশো করে লাগবে, তো অতটা পাবো কোন? এখন বোম্বাই চলে যাব, ওখানে ধার ধুর করে শরীর দেখাবো, আবার আরাম হবে, তখন ইনকাম করবে। ফলমূল ওই ফলমূল কিনে এনে বিক্রি করে। জামশেদ শেখ, ভাইয়ের নাম কাদির শেখ। বাইরে যাবে না তো না খেয়ে থাকবো, বাড়িতে খাওয়ার তো থাকবে না। গাঁয়ে ঘরে কোনো কাজ পাচ্ছে না, কাজ করছে না, যেতে হচ্ছে পেটে, না কোনো কাজ নাই।
বেশি টিকিট কেটে গিয়েছে, তো ওইখানে রা- কালকে ফোন হইলো যে ই আমরা ইয়াতে হাওড়াতে আদিনা ইয়াতে বসে আছে হাওড়াতে। তো ইয়া সাড়ে সাতটার দিকে না দশটার দিকে টি গাড়ি ঢুকবে, তো উঠবো। তো ওইখানে বসে আছে। তারপর চারটার দিকে ফোন আসে, ইয়াতে আমার বিয়ে বেটার টাওয়ার আছে, ওইখানে ফোন আসছে, বলছে কাদির শেখ। তো ওইখানে না ফোন আসে যে কিছু বাড়িতে জানে কি না, যারা কেমন করে জেনেছে। ওরা বলছে যে এই কা- কাদের তিনজন আছে, বাড়িতে যায়, উম, বাইরে যাবে না তো এখানে কি খাইবে? আর তো বাচ্চা কাচ্চা আছে, আর আর আমরা তো মা আছি, মা বাবা আর কে কে খিলাইবে?
রাত্রে সাড়ে নটার সময় কথা বলেছিলাম, তখন গাড়ি আসেনি, বললো যে এখানে স্টেশনে বসে আছি। তারপরে তো চারটার সময় আমি ফোন পেয়েছি, আমার দেওর আছে ওখানে বোম্বাইতে, মেজো দেওরটা, ওই তখন ফোন করে জানালো যে এরকম এরকম হয়েছে। তারপর সকালে ওর সঙ্গে কথা বলেছি, তো বলছে আছি মোটামুটি ভালোই, আমরা মতো মতো বেঁচে গেছি, এখন আছে ভালো, চোট লেগেছে, ভালো আছে। ভালোভাবে তো বলে না, কাছে চোট লেগেছে এখানে ওখানে, আছি ভালো এখন,
হ্যাঁ, ওই কাঁদছে।
ভালো করে কথা বলে না।
ফলমূলগুলো বেচে। কথা রাত দশটাতে হয়েছে কথা, আর কথা হয়নি। দিয়ে সকাল তিনটার দিকে মাইজের ছেলে বোম্বাইতে আছে কিনা, তো ওই কার মুখে শুনে তখন ওই ফোন করেছে যে ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। দিয়ে তারপর তখন সে বড় ছেলেকে লাগাচ্ছি, তো ধরো না ধরো না করতে করতে তখন ধরলো। দিয়ে কইছে মা এগুলা খামখোটা হয়েছে, তো আছে আল্লাহ দেশে বেঁচেছি, এখন অসুস্থ হয়ে আছে, তো ওখানেই আছে। এমনি বাড়িতে কাজ নাই, তার জন্য তো যাচ্ছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.